জাতীয় স্টেডিয়ামের সংস্কার কাজ শেষ হয়ে আসলেও ঘাসের ঘাস নিয়ে এখনো থেকে গেছে বড় প্রশ্ন। অন্তত দশ থেকে বারো রকমের ঘাস চোখে পড়েছে এখনো। তবে বাফুফে বলছে, শিগগিরই স্টেডিয়ামের মান নিয়ন্ত্রণে তিন সদস্যের রক্ষণাবেক্ষণ কমিটিও গঠন করা হবে। সংস্কার কাজ পরিদর্শন শেষে সন্তুষ্টি প্রকাশ করে এসব কথা জানান বাফুফের সহসভাপতি ফাহাদ করিম।
ছবিতে যে ফুল দেখছেন তা জাতীয় স্টেডিয়ামের ফুটবল মাঠের ঘাসফুল। প্রবাদ আছে চীনের দুঃখ হুয়াংহো, বিপরীতে বলাই যায় জাতীয় স্টেডিয়ামের দুঃখ মাঠের ঘাস। দু হাজার একুশ সালে শুরু হওয়া সংস্কার প্রকল্পের বাজেট ও মেয়াদ বেড়েছে দফায় দফায়। সবখানেই উন্নতির ছোঁয়া লাগলেও এখনও গলার কাটা মাঠের ঘাস। ফুটবলের জন্য উপযুক্ত বারমুডা ও রয়্যাল বেঙ্গল সহ তিন রকমের ঘাস থাকার কথা ছিল এই মাঠে। তাই তো বাড়তি শ্রমিক মোতায়েন বাফুফে আর এনএসসির।
আমাদের খুব শীঘ্রই গ্রাউন্ডস কমিটি অ্যানাউন্স হবে, সেই গ্রাউন্ডস কমিটির নেতৃত্বে একটা সেপারেট টিম করা হবে এবং ইতিমধ্যে এই মাঠের জন্য একটি সেপারেট কমিটি টিম করা হবে। সো এই সব টিমরা মিলে এবং আমরা সবাই যারা আছি সবাই মিলে এখানে আসবো। ডেফিনেটলি মানে গোয়িং ফরওয়ার্ড জুনের দশ তারিখে খেলা আমাদের টপ মোস্ট প্রায়োরিটি।
জুনে এশিয়ান কাপের বাছাই পর্বে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ, যেখানে হোমে অভিষেক হবে হামজা চৌধুরীর। তাই তো বাড়তি তারা বাফুফের, যে কারণে স্টেডিয়াম পরিদর্শনে কর্তারা। যেভাবেই হোক জুনের আগেই আন্তর্জাতিক ম্যাচ আয়োজনে প্রস্তুত করতে হবে জাতীয় স্টেডিয়ামকে। যদিও এখনও প্রস্তুত হয়নি ম্যাচ কমিশনারের রুম।
ওটা আমরা বিএফএফ এর বিএফএফ এর নিজ উদ্যোগে করবো। এই ব্যাপারে অলরেডি আমাদের সাথে এনএসসির কথা হয়ে গেছে, তারা আমাদেরকে একটা টেন্টেটিভ জায়গাও দেখিয়ে দিয়েছে কোথায় করতে পারবো। So those are all in process ইনশাল্লাহ। এটাতে ওগুলি কোনো কোনো চ্যালেঞ্জেস নাই এবং এক্ষেত্রে আমি আবারও বলতে চাই যে এনএসসি থেকে আমরা সর্বাত্মক সহায়তা পাচ্ছি, কোনো সন্দেহ নেই।
এরই মধ্যে media box, dressing room, V I P box হয়েছে প্রস্তুত। পুরনো টাওয়ারগুলোর প্রতিটিতে বসেছে পঞ্চান্নটি করে দুইশো বিশটি এলইডি লাইট। এমনভাবে শেডের নিচে বসানো হবে আরও একশো আশিটি লাইট, যা পূরণ করবে ফিফার আলোর চাহিদা। সবকিছু ঠিক থাকলে দশ জুন এ মাঠেই হবে হামজা চৌধুরীর হোম ম্যাচের অভিষেক। Mushfiqur Rahman, D B C news, Dhaka.